আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে বাংলা প্রথম পত্রের পরীক্ষা শেষ হলো। তোমাদের পরীক্ষা দিয়ে বের হয়ে অনেক শিক্ষার্থী মাথায় হাত দিচ্ছে, ইস যদি আরেকটু ভালো করে পড়তাম তাহলে আমাদের পরীক্ষাটা আরেকটু ভালো হতো। আবার অনেকেই কিন্তু আফসোস করতেছে, ইস যদি আর একটু ভালো করে পড়তাম আগে থেকে তাহলে দেখা যেত আমি এই পরীক্ষাটায় পাশ করতে পারতাম। আবার অনেক শিক্ষার্থী আফসোস করতেছে, ইস যদি আর একটু ভালো করে পড়তাম তাহলে আমার এ+ মিস যেত না। এখন যাদের পরীক্ষা খারাপ হয়েছে, যারা এ+ পাচ্ছ না বা যারা পাশ করতে পারতেছো না বা যারা রেজাল্ট নিয়ে খুশি না বা এই পরীক্ষা দিয়ে খুশি না, তাদেরকে খুশি করতে, তাদেরকে একটা গুড নিউজ দিতে মূলত আমার আজকের এই ভিডিও। এই ভিডিওটা যদি তোমরা ভালো করে দেখো কেউ, তাহলে তোমরা বুঝতে পারবা এই বাংলা প্রথম পত্রে খারাপ হওয়া রেজাল্টটা তোমরা কিভাবে বাংলা দ্বিতীয় পত্র দিয়ে পুষিয়ে নিতে পারবা এবং সেগুলোর প্রমাণ কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো, বোর্ড প্রমাণও দেবো এবং গত বছর যে শিক্ষার্থীরা ছিল তারা কিভাবে পাশ করছে সেই রেজাল্টটাও কিন্তু আমি তোমাদের দেখাবো। ভিডিও শেষে এগুলো দিয়ে দেবো এবং তোমরা যারা সরাসরি আমার সঙ্গে কথা বলতে চাও তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার ফেসবুক আইডি থেকে আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারো। তো দেখো, পরীক্ষা দিয়ে বের হওয়ার পর তিন টাইপের শিক্ষার্থী থাকে যারা বিভিন্ন ধরনের আফসোস করে। প্রথম টাইপের শিক্ষার্থী হচ্ছে যারা পাশ করবে না, দ্বিতীয় টাইপের শিক্ষার্থী হচ্ছে যাদের রেজাল্ট নিয়ে তারা খুশি না, পাশ করবে কিন্তু এ+ পাবে না বা মিডিয়াম পর্যায়ে আছে। আবার তৃতীয় টাইপের শিক্ষার্থী তারা পাস মানে প্লাস পাবে কি না এইটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকে। তো দেখো, আমি তোমাদের এই তিন টাইপের সমস্যা নিয়ে আলোচনা করব। তোমাদের যার যে সমস্যাই হোক শুরু থেকে দেখো, তাহলে প্রত্যেকটা ব্যাপার তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবা। তো এই ব্যাপারটা বুঝতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে বাংলায় পাস মার্ক আমাদের কিভাবে দেওয়া হয় বা বাংলায় এ+ মার্ক আমাদের কিভাবে দেওয়া হয়। দেখো, যদি এক কথাই বলি, তোমার বাংলা প্রথম পত্রে তোমাদের পরীক্ষা হয় কত মার্কের? 100 মার্কের। এই জিনিসটা আমরা সবাই জানি যে বাংলা প্রথম পত্রে আমাদের পরীক্ষা হয় 100 মার্কের, 70 মার্কের সৃজনশীল এবং 30 মার্কের আমাদের কি হয়, এমসিকিউ হয়। এখন তোমাদের ভিতরে একটা ভুল ধারণা আছে, তোমরা মনে করো যে আমাদের এমসিকিউতে 30টা থাকে, যেহেতু 30-এর ভিতর হয়তো আমার 10 পাইতে হবে পাশ করার জন্য। যদি আমি বাংলা প্রথম পত্রে এমসিকিউতে 10 মার্ক তুলতে না পারি তাহলে হয়তোবা আমি ফেল করব, হয়তোবা কি তোমরা নিশ্চিত ধরে নিচ্ছ তোমরা ফেল করবা এবং সেই কারণেই কিন্তু তোমরা হতাশায় ভুগতেছো এবং তোমরা কিন্তু দুশ্চিন্তায় পড়ে গেছো, পরীক্ষা দিবা না, নেক্সট পরীক্ষা দিয়ে কি করবো, বাংলা প্রথম পত্রেই তো ফেল করবো, বাদ বাকি পরীক্ষা দেওয়া তো একই কথা, মানে দেওয়া না দেওয়া তো একই কথা, প্রয়োজন নেই পরীক্ষা দেওয়ার, এরকম কিন্তু অনেক ধরনের দুশ্চিন্তায় তোমরা ভুগতেছো। তো দেখো, তোমাদের এইটা একটা ভুল ধারণা, এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে যে আমার বাংলা প্রথম পত্রে এমসিকিউতে 30-এর ভিতর 10 না পাইলে আমি পাশ করতে পারবো না। আমি তোমাদের একটা কথা বলে রাখি, যারা 5 পাইছো এমসিকিউতে, যারা 7 পাইছো তারাও কিন্তু পাশ করবা এবং তার প্রমাণ আমি তোমাদের দিয়ে দেবো। আগের বার যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে তার কিছু কমেন্টস, তার মেসেজ, এরকম অনেক প্রমাণ আমার কাছে আছে যেগুলো আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা যদি প্রমাণ দেখতে চাও তাহলে ডিসক্রিপশন বক্স থেকে আমার ফেসবুকে যোগাযোগ করবা, আমি তোমাদের সেই প্রমাণগুলো দিয়ে দেবো এবং এটার কিন্তু কিছু নোটিশ আছে, সেই নোটিশগুলো তোমাদের আমি দিয়ে দেবো। ওকে, নেক্সট আসি আমরা। দেখো, তাহলে এইখানে সমস্ত প্রশ্ন থাকে, ভাইয়া তাহলে আমার 10-এর ভিতরে আমি যদি 5 পাই তাহলে আমি কি করে পাশ করব? এই প্রশ্নের উত্তর আমি একটু পরে দিচ্ছি। আবার দেখো, অনেক শিক্ষার্থী আছে যারা জানে যে বাংলা প্রথম পত্রে এ+ পাইতে হলে আমার কত মার্ক লাগে, 80 মার্কের প্রয়োজন হয়। অনেক শিক্ষার্থীর ভিতরে কিন্তু এই প্রশ্নটা থাকে যে বাংলা প্রথম পত্রে পাশ করতে হলে আমার লাগবে কত মার্ক, 80 মার্ক। তুমি যদি 80 মার্ক না পাও তাহলেও তুমি বাংলা প্রথম পত্রে এ প্লাস পেতে পারো। তো সেই সিস্টেমটা কি, সেই সিস্টেমটা নিয়ে আমি আলোচনা করব। যদি কেউ বাংলা প্রথম পত্রে 70 পেয়ে থাকো তাহলেও সে তোমরা বাংলায় কিন্তু এ প্লাস পাবা। এই ব্যাপারটা কিভাবে সেটা আমি তোমাদের সামনে গিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা তো এসএসসির পরীক্ষা দিয়ে আসছো, তো এসএসসি পরীক্ষার সার্টিফিকেটটা একটু বের করবা, মার্কশিটটা একটু বের করবা, মার্কশিটটা একটু দেখবা যে বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র বলে কিন্তু তোমাদের কোনো রেজাল্ট এসএসসিতে আসে নাই, বা ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্র বলে কোনো রেজাল্ট কিন্তু তোমাদের পরীক্ষায় আসে নাই, মানে মার্কশিটে আসে নাই। কিভাবে আসছে? বাংলা দিয়ে আসছে এ প্লাস বা এ পাইছে, কেউ এ মাইনাস পাইছে। ইংলিশের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেই ব্যাপারটাই হয়েছে যে ইংলিশ লেখা এখানে আসছে কি পাইছো সেইটা, মানে এ প্লাস পাইছো নাকি এ পাইছো না এ মাইনাস পাইছো, এই ব্যাপারটা কিন্তু এখানে দিয়ে আসছে। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র বলেও কোনো কিছু আসে নাই, ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্র বলেও কোনো কিছু আসে নাই। তাহলে প্রশ্ন থেকে যায় যে তাহলে আমাদের এই প্রশ্ন মানে আমাদের এই মার্কশিটটা কীভাবে করা হয় বা আমাদের পাস ফেল বা এ প্লাসের বিষয়টা কীভাবে নির্ধারণ করা হয়। দেখো তোমাদের একটা কথা বলি, আমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে একসঙ্গে পাস দেওয়া হয় এবং দুইটা মিলে একসঙ্গে কিন্তু আমাদের এ প্লাস দেওয়া হয়। সেই সিস্টেমটা কেমন দেখো, সেই সিস্টেমটা নিয়ে একটু আলোচনা করি। বাংলা প্রথম পত্রে আছে আমাদের এমসিকিউ 30 মার্ক প্রশ্ন, আর দেখো বাংলা প্রথম পত্রে আমাদের এমসিকিউ আছে 30 মার্কের। এইখানে তোমাদের যে ভুল ধারণা 10 পাইতে হবে, এটা পাইতে হবে না। দেখো আর আমাদের বাংলা দ্বিতীয় পত্রে ব্যাকরণ অংশ, এমসিকিউ না, ব্যাকরণ অংশে কিন্তু 6টা দাগ আছে, প্রত্যেকটা দাগে 5 মার্ক করে মোট 30 মার্ক থাকে। মানে বাংলা দ্বিতীয় পত্রে ব্যাকরণ পার্টে কিন্তু আমাদের 30 মার্ক থাকে। অনেকেই প্রশ্ন করবা যে ভাইয়া বাংলা দ্বিতীয় পত্রে তো এমসিকিউ নাই, তাহলে আপনি বাংলা প্রথম পত্রের সঙ্গে দ্বিতীয় পত্রকে কেন মিলাচ্ছেন? দেখো এমসিকিউ না থাকলেও আমরা এই জিনিসটা কিন্তু করতে পারবো যে বাংলা ব্যাকরণে কিন্তু 30 মার্ক আলাদা করে তোমার দেওয়া আছে। তো আমাদের এখানে যে ব্যাপারটা হবে, বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্রের এমসিকিউ আর বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ দুইটা মিলে যদি তোমরা কেউ 20 মার্ক পাও তাহলে তোমরা এমসিকিউতে পাশ করবা। তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে তো, যে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র মিলে যদি আমরা এমসিকিউতে 20 মার্ক পাই তাহলে আমরা পাশ করব। তো এই প্রশ্নের অ্যান্সার হয়তো বা পেয়ে গেছো। এখন যদি তোমাদের মনের ভিতরে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে ফেসবুকে নক দিবা, আমি তোমাদের প্রমাণ দিয়ে দেবো। তোমাদের ভিতরে একটা ভুল ধারণা থাকে যে বাংলা প্রথম পত্রে আমরা 33 মার্ক না পাইলে হয়তো পাশ করতে পারবো না। তো এখানে কিন্তু আসলে এটা ভুল ধারণা, 33 মার্ক না, তোমরা বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে যদি 66 অর্থাৎ 66 মার্ক পাও তাহলে তোমরা পাশ করতে পারবা। তাহলে সেই ব্যাপারটাও একটু আলোচনা করি। দেখো তোমাদের এই যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে যদি কেউ 20 হয় তাহলে এমসিকিউর পাস হবে, এটা তো বললাম। ও আরেকটা কথা বলে রাখি, তোমাদের এমসিকিউ এবং সৃজনশীল বা লিখিত অংশ এই দুইটাই কিন্তু আলাদা আলাদা করে পাশ করতে হবে। অর্থাৎ বাংলা প্রথম পত্রের আর দ্বিতীয় পত্রের ব্যাকরণ, বাংলা প্রথম পত্রের এমসিকিউ দ্বিতীয় পত্রের ব্যাকরণ দুইটা মিলে তোমাদের পাশ করতে লাগবে 20 মার্ক, এবং বাংলা প্রথম পত্রের সৃজনশীল এবং দ্বিতীয় পত্রের নির্মিত অংশ অর্থাৎ লিখিত অংশ এই দুইটা মিলে তোমাদের 46 মার্ক লাগবে পাশ করতে। এই দুইটা মিলে তোমাদের যদি 66 হয় তাহলে কিন্তু তোমরা পাশ করবা। আমি আবারও বলি, প্রথম পত্র দ্বিতীয় পত্র একসঙ্গে, বাট এমসিকিউ আলাদা পাস, সৃজনশীল আলাদা পাস, এই জিনিসটা কিন্তু ক্লিয়ার করতে হবে। এই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করে ভাইয়া এমসিকিউতে আলাদা পাস নাকি সৃজনশীল আলাদা পাস, সে প্রশ্নের আনসার কিন্তু দিয়ে দিলাম। তো এটা নিয়ে আর প্রশ্ন করবা না। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র একসঙ্গে পাস, বাট সৃজনশীল এবং এমসিকিউ আলাদা পাস। আমি আবারও বলি, সৃজনশীল এবং এমসিকিউ আলাদা পাস, বাট বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র একসঙ্গে পাস। ওকে, তাহলে আমাদের যে পাস ফেলের ব্যাপারটা গেল সেই ব্যাপারটা ক্লিয়ার হলো। এখন দেখো কেউ প্রশ্ন করতে পারে, ভাই আমার বাংলায় প্রথম পত্রে আমার হয়েছে 5 মার্ক, তাহলে আমি কিভাবে পাস করবো? তো প্রশ্নের হিসাব ক্লিয়ার, তোমাদের বাংলা প্রথম পত্রের এমসিকিউ যদি হয় 5, তাহলে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ তোমাদের পাইতে হবে কত, 20 হতে কত লাগে 15, তাহলে 15 পাওয়া লাগবে, তাহলে তোমরা পাস করতে পারবা। হিসাব ক্লিয়ার। এখন দেখো আমাদের সৃজনশীলের কথা বলি। আজকে যারা 23 পাবা না সৃজনশীল, অবশ্যই আমি আশা করি সবাই 23 পাবা। যাদের সমস্যা হবে তাদের এমসিকিউতে হবে বা সৃজনশীল সে এ প্লাস পাওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তো যাদের এ প্লাস হবে না বা পাস করতে কয়েকবার কম থাকবে আমাদের সৃজনশীলে, তো সেই জিনিসটা আমরা বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশ থেকে কিন্তু তুলে ধরতে পারবো। দেখো আমাদের এ প্লাসের সিস্টেমটা হচ্ছে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে যদি আমরা কেউ 160 মার্ক পাই, ঠিক আছে, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলে যদি কারো 160 থাকে তাহলে সে এ প্লাস পাবে। এখন তোমাদের অনেকের ভিতরে একটা ভুল ধারণা আছে যে বাংলা প্রথম পত্রে আমাদের 80 মার্ক পাইতে হবে এবং বাংলা দ্বিতীয় পত্রে আমাদের 80 মার্ক পাইতে হবে, তাহলে হয়তো আমরা বাংলা প্রথম পত্র প্লাস পাবো, বাংলা দ্বিতীয় পত্র প্লাস পাবো। তো এটা তোমাদের একটা ভুল ধারণা। বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আলাদা আলাদা করে তোমরা 80 পাওয়ার প্রয়োজন নেই, দুইটা মিলে তোমরা যদি কেউ 160 পাও তাহলে তোমাদের পাস হবে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলা প্রথম পত্রে যার মার্ক হচ্ছে 70, সে কি করে এ প্লাস পাইতে পারে? তার এ প্লাস পাইতে হলে বাংলা দ্বিতীয় পত্রে কমপক্ষে তোমার 90 মার্ক তুলতে হবে, তাহলে তোমরা এ প্লাস পাবা। তো দুইটা মিলে যদি 160 থাকে তাহলে তোমাদের এ প্লাস আসবে, কিন্তু কম বেশি থাকলেও সমস্যা নেই, মানে প্রথম পত্রে কম আছে দ্বিতীয় পত্রে সেটা পোষায় নিতে হবে। তো তোমরা যারা মন খারাপ করতেছিলে যে বাংলা প্রথম পত্রের পরীক্ষা আমার খারাপ হয়ে গেছে, পাশ করা সম্ভব না, পরীক্ষা দিয়ে লাভ নাই, পরীক্ষা দিয়ে কি করব, পরবর্তী প্রত্যেকটা সাবজেক্টে আমি খারাপ করব, তো এই দুশ্চিন্তা থেকে বের হয়ে আসে, এই হতাশা থেকে বের হয়ে আসো, পরবর্তী পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও। বাংলা দ্বিতীয় পত্রে প্রথম পত্রে খারাপটাকে বোঝানোর জন্য বাংলা দ্বিতীয় পত্রে সুন্দর করে পড়া শুরু করো। ও হ্যাঁ, বাংলা দ্বিতীয় পত্রের একটা সাজেশন কিন্তু আমি একটু পরে দিয়ে দেবো। তো বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন অনুযায়ী তোমরা যদি পড়াশোনা করো অবশ্যই অবশ্যই তোমরা অনেক ভালো রেজাল্ট করতে পারবা। তো আমি বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন কিন্তু তোমাদের একটু পরেই দিয়ে দেবো। তাহলে যে মূল বিষয়টা দাঁড়াচ্ছে, যারা ভয় পাচ্ছিলে যে বাংলায় পাশ করতে পারবে না তারা বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষাটা ভালো করে দিয়ে কিন্তু পাশ করতে পারতেছো, বা যারা ভয় পাচ্ছিলে যে বাংলায় রেজাল্ট খারাপ হবে তারা কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা ভালো করে রেজাল্ট ভালো করতে পারতেছো, বা যাদের ভয় ছিল যে এ প্লাস পাবা না তারা বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষাটা সুন্দর করে দিয়ে কিন্তু এ প্লাস পাইতে পারতেছো। আর একটা কথা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ভিডিওটা তোমাদের ভিতরে একটু সাহস জুগিয়ে থাকে এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। কিন্তু যদি কোনো সাহস যোগায় থাকে বা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবা। তোমার যে সমস্ত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব এই ব্যাপারগুলো নিয়ে সমস্যা আছে তাদের কাছে ভিডিওটাকে শেয়ার করবা। এটা তোমাদের নৈতিক দায়িত্ব, নৈতিক দায়িত্ব থেকে বন্ধুদের মাঝে এই জিনিসটা শেয়ার করে দেবা বা আত্মীয় স্বজনদের কাছে এই জিনিস শেয়ার করে দেবা। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাকে ভিডিও বানাতে অনুপ্রেরণা দিবা এবং কমেন্ট করে অবশ্যই তোমাদের যার যে সমস্যা আছে সেই সমস্যা সম্পর্কে জানাবা এবং আজকের পরীক্ষা কার কেমন হলো সেই জিনিসটাও কমেন্ট বক্সে জানাবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।